আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অতি জরুরি বিষয় নিয়ে আপনাদের মাঝে এলাম। আমরা যারা সেলাই করি, বাসায় যাদের সেলাই মেশিন আছে, তো মেশিনটার একটু যত্ন করা দরকার। সেলাইয়ের পরে মেশিনটা পরিষ্কার করে তেল দিয়ে রাখলে মেশিনটা অনেক দিন ভালো থাকে এবং কাজ করতে সুবিধা। তো আমরা তো যেমন মেশিনের কিছু কিছু ছিদ্র আছে, এই যে এখানে তেল দেওয়া, এখানে এখানে পয়েন্ট আছে, পয়েন্টগুলোর মধ্যে যেমন এটা খুলে আমি এইমাত্র তেল দিলাম। এখন এখন খুললাম এটা, এটা খুললে যেভাবে দেখুন এটার ভিতরে কেমন ময়লা জমে আছে। তো আমি ময়লাগুলো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিব ভালো করে। এভাবে পরিষ্কার করে আমি এখন তেল দিব। দেখুন এই পয়েন্টগুলোতে তেল দিতে হয়, তেল দিলে মেশিন অনেকদিন ভালো থাকে। মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে, তেল দিয়েছি। এখন আমি এটাকে আবার এখানে সেট করে দেব। এটাকেও ভালো করে মুছে নিয়েছি, এপিট ওপিট দুপাশ। তারপরে এখন আমি এটা লাগিয়ে দিব। ভালো করে টাইট করে লাগিয়ে নিলাম। আমার এই অপশনটা শেষ হলো। এবার হলো এই অপশনটা মোটামুটি আমার পরিষ্কার হয়েছে এবং তেল দিয়েছি। এখন আমি পরিষ্কার করব এই দাঁতের অপশনটা। এখানেও সেলাই করতে করতে অনেক ময়লা জমে যায়, মাঝে মাঝে এগুলি পরিষ্কার করতে হয়। এই যে দুটো এখানে দুটো ইয়ে আছে, এই দুটো খুলে আমি পরিষ্কার করব এবং তেল দিব। যে এবং এই দুটোকে খুব সাবধানে রাখতে হবে যেন আবার হারায় যায়। কাজ করে পরিষ্কার করে যেন আবার এটা লাগাইতে পারি। ঠিক এ পাশেও আর একটা আছে, এখানে দুটো থাকে।
যে এ পাশেরটাও খুলে ফেললাম। এবার দেখুন এখানে কেমন ময়লা, যে দেখুন কেমন ময়লা জমেছে। এখানে সেলাই করতে অনেক সুতা এবং ময়লা জমে থাকে। এটাকে আমরা এখন পরিষ্কার করে তেল দিব। এই দুটাও খোলা যায়, দাঁত দুটাও খুলে খুলে পরিষ্কার করা যায়। আমি এখন দাঁত দুটাও খুলবো। একটা মেশিনের দাঁত বলে। পার্টসগুলি খুলে ভালো করে পরিষ্কার করে তেল দিব। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার ভালোই পরিষ্কার হয়েছে। একটা কাপড় দিয়ে ভিতরটা যখন পরিষ্কার হবে না তখন এভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে এভাবে এভাবে কাপড় দিয়ে করলে ময়লাটা উঠে চলে আসে। অনেকগুলি ময়লা বের করেছি, এখন আপাতত আর নেই। দেখুন মাশাআল্লাহ। এগুলির ভিতরে সব তেল দিয়েছি, এগুলির মধ্যে সব তেল দিয়েছি। আর মেশিনে যত তেল দেবেন মেশিন তত ভালো থাকবে, সেলাইও ভালো হবে, সেলাই আর সমস্যা হবে না। হুম ভালো করে টাইট করে লাগাতে হবে। মোটামুটি আমার টাইট হয়েছে। আর হুম হুম ব্যাস হয়ে গেল। এবার আমি মেশিনটাকে একটু উঠাবো। উঠায়ে এইগুলিতে তেল দিব, এই এই অংশগুলিতে তেল দিব। দেখুন এই যে ভিতরের এই অংশগুলিতে তেল দিব। এগুলিতে তেল দিলে আমি যে তেল দেই, এই যে তার নমুনা, তেল সবসময় থাকলে ভালো। এই যে এই অংশগুলো তেল দেব। এগুলিকে ভালো করে একটা ন্যাকড়া দিয়ে এভাবে পরিষ্কার করে নিয়ে মুছে নিব। নিয়ে এই যে এই যে জয়েন্টগুলোতে তেল দিব।
ভিতরে আছে, ভিতরে হ্যাঁ এই যে দেখুন, এগুলোতে তেল দেব। তারপরে আসি এগুলিতে, এই যে এ পাশে ববিন কেসের পাশে, এখানে ববিন কেসটা থাকে, যে এগুলিতে তেল দিয়ে রাখলে ব্যাস। দেখুন মেশিনের শব্দটাও কম হবে মেশিনের। এবং এখানে একটু তেল দিব হ্যান্ডেলের কাছে, এই যে এখানে, এখানে তেলটা দিলে, হ্যান্ডেলের কাছে একটু তেলটা দিলে, আমার এটা হাত মেশিন, পা মেশিন ছিল, হাত মেশিন করে নিয়েছি। তেলটা দিলে শব্দটা কম হয় এবং ঘুরাইতে একদম হালকা। মাশাআল্লাহ। তারপরে এই পয়েন্টটাতে তেল দিতে হয়, এই যে এটাতে দিতে হয়, এটাতে দিতে হয়। আবার এগুলি না খুলেও, এই পার্টসগুলি না খুলেও তেল দেওয়া যায়। যেমন এই যে এখানে একটা ছিদ্র আছে, এটাতে দিলাম, তারপরে এখানে দিলাম, এখানে দিলাম, এভাবে দেওয়া যায়। তারপরে এখানে দিলে, এখানে দিলে, এভাবে এভাবে বুঝে বুঝে দিলে, যেমন যেমন এইভাবে এটাতে এটাতে দিলে সব পার্টস খুলে যে দিতে হবে এমন কোনো কথা নেই। একদম হালকা হয়ে গেল আমার মেশিনটা, ঘোরাতে খুব ইজি হয়ে গেছে আর কি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো, কার কার উপকারে আসলো একটু কমেন্টে জানাবেন, শুনলে ভালো লাগবে। আর কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।